তুফানের প্রমোশনের জন্য ইতিমধ্যেই কলকাতায় পৌঁছে গেছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাকে এক নজর দেখার জন্য সেখানেও ছিল অনেক ভিড়। ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি এমন পর্যায়ে পৌঁছেছে সেটা এখন আর থামছেই না। কলকাতাতে দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে, তবে এবার তুফান নামতেই যেন এক অন্যরকম আবহাওয়া সৃষ্টি হয়েছে। সেখানে পুরো তুফান টিম গিয়েছে। কালকে তাদেরকে সবাইকে একসঙ্গে কিন্তু সংবাদ সম্মেলনে দেখা যাবে, কারণ প্রমোশন হবে খুব জোরে সোরে। ইন্ডিয়াতে ইতিমধ্যেই নানা রকমভাবে ট্রেন্ড চলছে তুফানের, বিশেষ করে গানগুলো ইন্ডিয়াতে বেশ ভালোভাবেই ভাইরাল হয়েছে এবং কি সবাই পছন্দ করেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।